Good morning everyone, বলো তো বেটা। Welcome back to my channel to new blog. আমরা এখন যাচ্ছি বাড়ি ময়দান সকাল সকাল পুজো দিতে। চলো তাহলে দিনটা চলো চলো। থেকে টোটো করে নিলাম, টোটো করে এখন বাড়ি ময়দান যাব। তো I love Banpur এখন বাড়ি ময়দানের সামনেও এখানে দেখছি করেছে। মামা কি লেখা আছে? কি লাভ? I love Banpur. আচ্ছা চলো, এই যে মন্দিরের গেট, আমরা আগে পুজোর জিনিসগুলো কিনে নিই, তারপরে ঢুকবো।
জল খাবো।
দাঁড়াও দিচ্ছি। বাস এখান থেকে জিনিসগুলো আমরা কিনে নিচ্ছি। মামা এদিকে দাঁড়াও, ডগিটা আছে। চার চার যা যা। হ্যাঁ বোনো তিনটে। হ্যাঁ হুম। না বেটা ভেতরে বসতে এসো এসো এসো।
গাছে তো বেশি হয় না তো লিচু, দেখলি এক পাশে হয়েছে লিচু।
তবু দেখো চলো, ভালো লাগছে বেটা? চলো ওদিক দিক। এই রাধা গোবিন্দর মন্দিরে আগে পুজো হলে এবারে যাচ্ছে মা কালীর মন্দিরে। হচ্ছে দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পাশে এটা হচ্ছে মা কালী মন্দির, আর এখানে হচ্ছে শিবের মন্দির, আর এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। হুম হুম হ্যাঁ বেটা দিচ্ছি, চলো। বের করো মিমিকে বলো। ঠিক আছে ঠিক আছে, প্রসাদ পেলে? পেলে? চলো বাইরে। কাঁদো না, দাঁড়াও।
নামিটা নামিটা।
থাক, ভালোই হলো, মন্দিরে স্থান পেল। কেন খুশি? কেন কি করবে?
ভাবলে আমি এরকম করে যেতে পারবো না, গাড়িগুলো দাঁড়ানো।
আচ্ছা, গাড়িতে চাপার জন্য এত খুশি। দাঁড়াও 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 দাঁড়াও, ও আনন্দ রে বনু। দাঁড়াও মাম্মা দাঁড়াও, কত খুশি দেখ বনু একবার। ও কতদিন পাইনি মনে হচ্ছে। খুশি খুশি, টাটা বাই করো। কোথায় যাচ্ছি?
Big Bazaar.
Big বাজার। কোথায় ঘুরতে? চলো আমরা চলে এলাম এখানে স্মার্ট বাজারে। কেমন কড়াইটা পছন্দ? তুমি রান্না করবে? দেখাও দেখাও আমাকে, দেখাও, এদিকে ঘুরে দেখাও, তাকাও তাকিয়ে দাও, পছন্দ? আর এটা দিয়ে এবার তাকাও। একটা একটা কিছু জিনিস মায়ের কেনার ছিল, মা সেগুলো কিনে নিল। এই যে হয়ে গেছে আমাদের বাজার। এবার এখানে বাবুকে এদিক দিয়ে নাম নামাবো। বাবুর এদিক থেকে নামার খুব ইচ্ছা। এই জিনিসগুলো আমরা দেখেছিলাম না বেটা?
না বলছি যে চলো না ওখানে,
আর দেখো মাম্মা কত জিনিস, কত জিনিস।
চলো ওখানে, চলো না,
হুম, কত মেকআপ কিটস।
আমাকে একটা কিনে দেবে?
হুম।
দাও না।